আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। সো দর্শক, আজকে যদি আপনারা মোবাইল পের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান একত্রিশ টাকা একষট্টি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক, এবং বিকাশে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, নামের উপর একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন। তাওহিল আল রাজির মাধ্যমে যদি টাকা পাঠান একত্রিশ টাকা একাশি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক, এবং বিকাশে বত্রিশ টাকা করে রেট পাবেন। ইউআরপে ইউআরপের মাধ্যমে পাঠালে পাবেন একত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট ব্যাংক টু ব্যাংক, এবং বিকাশে বত্রিশ টাকা নয় পয়সা, নামের উপর বত্রিশ টাকা চার পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা করে রেট পাবেন bank to bank. Western Union Western ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক, এবং বিকাশে বত্রিশ টাকা পাঁচ পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা ছয় পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক, এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। আলিনিমা পেয়ের মাধ্যমে একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক, এবং বিকাশে একত্রিশ টাকা সত্তর পয়সা করে রেট পাবেন। পিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা চার পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক, এবং বিকাশে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন। S N B quick pay S N B quick পের মাধ্যমে একত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টেলিমানি টেলিমানি থেকে একত্রিশ টাকা উননব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এসটিসি পের মাধ্যমে একত্রিশ টাকা তেহাত্তর পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক, এবং বিকাশে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন। দর্শক, এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।